আর কত পালাবি বল? তোকে আমরা অনেকদিন ধরে খুঁজছি, আজ তোকে এনকাউন্টার করে দেবো।
স্যার, এনকাউন্টার করার আগে ওর বসের নামটা তো একবার জিজ্ঞেস করুন।
এই বল, তোর বসের নাম কি?
মরে যাবো তাও জীবনে বলবো না।
তুই বলবি নি? তোর তো একটু গোষ্ঠী বলবে। তুই।
Criminal part 2। Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম Palli Gram TV official চ্যানেলে নতুন একটি ভিডিও আপডেট নিয়ে। সবার আগে অনেকেই Palli Gram TV official চ্যানেলের নতুন নাটক ক্রিমিনাল পার্ট 1 দেখেছেন আর পার্ট 2 এর অপেক্ষা আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছে আজকের এই ছোট্ট ভিডিওটি। এভরিওয়ান, কবে কোন কোন সময় পাবলিশ করা হবে ক্রিমিনাল নাটকের পার্ট 2, তাই জানিয়ে দিতে চলেছে আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কোন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ Palli Gram TV চ্যানেলের সকল ভিডিও আপডেট আমি আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। এভরিওয়ান, অনেক দুর্দান্ত মজার হয়েছে ক্রিমিনাল নাটকের পার্ট 1, অনেকেই দেখেছেন আর অনেকেই দেখেন নাই। এখনও যারা দেখেন নাই তারা এক্ষুনি দেখে নিন, আর যারা দেখেছেন তাদেরকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। এভরিওয়ান, ক্রিমিনাল নাটকের পার্ট 2 খুব শীঘ্রই আসতে চলেছে। তা জানার আগে আপনি আমার চ্যানেলটিতে যদি এখনও ক্লিক না দিয়েছেন তাহলে ক্লিক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারপর শুনুন। এভরিওয়ান, আজ থেকে 7 দিন পর পাবলিশ করা হবে ক্রিমিনাল নাটকের পার্ট 2। হ্যাঁ এভরিওয়ান, আজ থেকে 7 দিন পর পাবলিশ করা হবে ক্রিমিনাল নাটকের পার্ট 2, আপনারা কেউ দেখতে বলবেন না। তো এভরিওয়ান, আজকের ভিডিও কোনো সবথেকে ঘোষণা করালো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।